শ্রীধাম মায়াপুর ও নবদ্বীপ হিন্দুদের কাছে এক পবিত্র তীর্থস্থান, কারণ এখানেই জন্মেছিলেন আমাদের সকলের প্রিয় শ্রী চৈতন্য মহাপ্রভু। হিন্দু ধর্মের প্রচার কিংবা হরিনাম সংকীর্তন প্রচারে যার ভূমিকা ছিল সবথেকে বেশি। এছাড়াও এখানে রয়েছে ইসকনের প্রধান কার্যালয় ও পৃথিবীর সবথেকে বড় মন্দির শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এই পবিত্র ভূমিতে দিনরাত জুড়ে চলছে হরিনাম সংকীর্তন আর ভগবানের গুণগান। আর সেই পরিবেশেই যদি হয় আপনার নিজের বাড়ি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, শ্রীধাম মায়াপুরের বুকেই সবুজে ঘেরা মনোরম পরিবেশে গড়ে উঠেছে নির্বাণা অ্যাপার্টমেন্ট, যেখানে রুম বা ছাদ থেকেই সরাসরি উপভোগ করতে পারবেন বিশ্বের সর্ববৃহৎ মন্দির শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের অপরূপ দৃশ্য। হ্যাঁ, এর সাথে আরও পাবেন সামনে বয়ে চলা জলঙ্গি নদীর শান্ত সৌন্দর্য। এখানকার নির্মল বাতাসে নিঃশ্বাস নিয়ে পাবেন এক অনন্য প্রশান্তি, সত্যিই যেন স্বর্গীয় অভিজ্ঞতা। লোকেশন একদম পারফেক্ট। ইসকন মন্দির থেকে মাত্র নশো মিটার দূরেই রয়েছে নির্বাণা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টের নিচেই রয়েছে গ্রোসারি মার্কেট, আর পাশে রয়েছে রেস্টুরেন্ট, স্কুল, হসপিটাল, সব কিছুই পাবেন হাতের নাগালে। মাত্র এক মিনিটের হাঁটা পথেই রয়েছে মায়াপুর বাজার, soul to soul cafe cum yoga centre, gym, Jalangi Dham, ছোট বড় ক্যাফে, রেস্টুরেন্ট, আরও কত কি পেয়ে যাবেন সব কিছুই একদম হাতের নাগালে। এখানে রয়েছে one B H K, two B H K, three B H K flat এবং কমার্শিয়াল স্পেসের সুযোগ সুবিধা। নির্বাণা অ্যাপার্টমেন্ট, যেখানে স্পিরিচুয়াল পরিবেশ আর মডার্ন সুবিধা মিলেছে একসাথে। আপনি ইমাজিন করুন তো, একদম আপনার রুমের জানলা থেকে অথবা অ্যাপার্টমেন্টের ছাদের থেকে সরাসরি আপনি দেখতে পাচ্ছেন পৃথিবীর সর্ববৃহৎ মন্দির শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির এর অপরূপ দৃশ্য। আর ঠিক সামনেই রয়েছে শান্ত স্নিগ্ধ জলঙ্গি নদী, আর চারপাশেই রয়েছে সবুজের সমারোহ। হ্যাঁ, এটাই নির্বাণা। তো আর দেরি কেন? আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্ট বুক করতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন। হরে কৃষ্ণা।